আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজোয়া এক নম্বর দেখতে পাচ্ছেন, এক নম্বর মালিক মালিক আজোয়া এবং আপনার সাইজ ও এখানে এক কিলো আছে। ভিআইপি প্যাকেট দেখেন, ভিআইপি প্যাকেট করা হয়েছে এগুলা এবং সবগুলো আজোয়া মদিনার এক নম্বর আসলে আজোয়া এবং নতুন বছরের আজোয়া দেখতে পাচ্ছেন, অসাধারণ। প্রত্যেকটি কার্টন পিলি এক কিলো আছে, এ কি পিলি বলা হয়। প্রত্যেকটি পিলু পিলি ফুল এক কিলো আছে, ফুল এক কিলো আছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে এক কিলো আছে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আজোয়া মদিনা আসলে আসলে আজোয়া মদিনা এক নম্বর আজোয়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ये मजदूर है, ये सूखी नहीं है,
এবং এখানে আরেকটা জিনিস দেখে আপনাদেরকে দেখেন, মাজদুল, মাজদুল নাম্বার টু, মাজদুল নাম্বার টু দেখতে পাচ্ছেন, নাম্বার টু মাজদুল প্যাকেট করেন এবং এটা হচ্ছে আজোয়া।
बना बड़ा है, फर्स्ट क्वालिटी। और इधर किलो के लिए चाहिए, इधर भी है, अजुआ है, फर्स्ट क्वालिटी है, मीडियम है, ये नंबर वन क्वालिटी है।
এবং দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আম্বার, এই যে আম্বার, ঠিক আছে, আম্বার এটা এক নম্বর দেন, বিগ সাইজ, বড় সাইজ আম্বার, ও সাধারণ মাশাআল্লাহ।
वाला भी है। ये अजुआ तो चालीस रियाल और पैंतीस
এটা আম্বার। এবং এখানে আছে মবরুম, এই যে মবরুম এক নম্বর মালিক মালিক খেজুর।
ये पैंतीस का है।
এবং সবচেয়ে মূলত বিষয় আপনাদের ভাববার বিষয় হচ্ছে এটা যে আজোয়াটা অরিজিনাল কিনা এবং আসলি কিনা, এবং আপনাদের কেটে দেখা তাহলে বুঝতে পারবেন। কেটে দেখাচ্ছি আমি, কেটে দেখে দাঁড়ান,
ये सफाल का पच्चीस रियाल। और ये सगाई बीस रियाल।
দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ছিললাম প্যাকেটটা, দেখেন মাশাআল্লাহ অসাধারণ, এগুলো একটা পড়ে গেল, দেখেন অসাধারণ আজোয়াগুলো দেখেন, বড় সাইজ, বিগ সাইজ আজোয়া এবং বিশাল বড়
और ये सगाई साढ़े तीन किलो पचास रियाल। मजदूर मजदूर लगा ये
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ কিন্তু, বিগ সাইজ আজোয়া। এটাকে আজোয়া এক নম্বর বলা হয়, নাম্বার ওয়ান আজোয়া, ঠিক আছে, বিশাল বড় আজোয়া।
ये चार किलो सत्तर रियाल।
ওকে,
दाना फट
আমার অনেক বন্ধুরা বলে ভাই আজোয়া এটা কত করে বিক্রি করেন ভাই? হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন আমাকে যে ভাই আজোয়া কত করে বিক্রি করেন। হ্যাঁ, এটা বলতে চাই আজকে বলবো যে আজোয়া কত করে বিক্রি করি। আজোয়া আপনার অনেক কোয়ালিটি থাকে, অনেক অনেক কোয়ালিটি, অনেক ধরনের আজোয়া থাকে, কিন্তু কি আজোয়াটা হচ্ছে আপনার এক নম্বর আজোয়া, আসলে আজোয়া, মদিনার আজোয়া, ঠিক আছে। তার জন্য আজোয়াটা আপনার কাছ থেকে রাখা হবে মাত্র প্রত্যেকটি কার্টন এক চেলোয়াটা রাখা হবে চল্লিশ রিয়াল।
चालीस रियाल भी है, चालीस का भी है।
যদি আমার বাংলাদেশি কোনো পাকিস্তানি বা হিন্দি বন্ধুরা এসে থাকেন তাহলে আপনার কাছ থেকে রাখা হবে মাত্র পঁয়ত্রিশ রিয়াল। সমস্যা নেই, অবশ্যই আমাদের দোকানে আসবেন, আসলে অবশ্যই আপনার কাছ থেকে কম রেট রাখা হবে। আর আমার মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ দেওয়া থাকবে।
देखो ये भी हो गया,
আজোয়া আসলে আজোয়া এক নম্বর আজোয়া, এক পিস এক পিস আমার এক সাদিক আ গিয়া, কাস্টমার আ গিয়া, ये आसचोला খেজুরে, ঠিক আছে, तुम ले लो मुश्किल नहीं।
तीन किलो तीन किलो तीन किलो करता है ऊपर ये अंबर का दो क्वालिटी है, फर्स्ट क्वालिटी है, सेकंड क्वालिटी ऐसे।
নাম্বার আজোয়া।
बहुत अच्छा है, सफा भी
দেখো এক নম্বর আজোয়া, মাশাআল্লাহ,
वो भी मदीना का
আজোয়া এক নম্বর মদিনার আজোয়া।
वो लो, वो अच्छा है।
এবং আমি আবারও বলতে চাই আপনাদেরকে যে মাজদুলটা আপনারা সবাই নিতে পারবেন, মাজদুলটা প্যাকেট করেন। শরীর ভাই মাজদুল কাম বলো দাদা, আচ্ছা কাম
खजूर वो बीस रियाल
এ বিশ রিয়াল কা দেখতে পাচ্ছ, এ আমার এক বন্ধুর দোকান, এখানে বিশ রিয়াল করে মাজদুল বিক্রি করা হয়, সমস্যা নেই।
ये तो सत्तर रियाल है।
বিশ রিয়াল ও আজোয়া আছে এবং সকল আইটেমের খেজুর আছে, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিতে পারবো।
ये ज़्यादा अच्छा है। इसका कम वाला भी है,
সকল আইটেমের খেজুর পাবেন ইনশাল্লাহ। নাম্বারও আজোয়া, এক নম্বর আজোয়া, ঠিক আছে।
सत्तर रियाल।
ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমি ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ये भी।